আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে একেবারেই নতুন ডিজাইনের একটি খাট দেখাবো। দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট। এটা আপনারা অনেকেই নকশা করা খাট পছন্দ করেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনাদের জন্য এটা একটা চমৎকার খাট। যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনারা যারা দোকানে এসে দেখে শুনে নিতে চান তাদেরকে দোকানের ঠিকানা বলছি, পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ এসে ফোন দিলে বাকিটা আমরা আপনাদেরকে বলে দেব। এছাড়াও আপনাদের অনেকেরই অনেকের পছন্দের ডিজাইন রয়েছে, আপনারা সেই ডিজাইনগুলো দিলেও আমরা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে করে দিতে পারবো। আপনারা যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন। আমরা এখান থেকে রেডিমেড একটা হোলসেল দোকান আর রেডিমেড ফার্নিচার এখান থেকে পাইকারি বিক্রি করে থাকি। তো আপনারা যারা পাইকারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এই শীতে অনেকেই খাট কিনবেন, বিভিন্ন জায়গায় দেখছেন বা ভাবছেন, তাদের বলবো আমাদের চ্যানেলে বেশ অনেকগুলো খাটের ছবি বা ভিডিও দেওয়া আছে বা অনেক ফার্নিচারের ভিডিও দেওয়া আছে। তাদেরকে বলবো যে আপনারা ক্রয় করার আগে নিশ্চয়ই একবার আমাদের ফার্নিচারগুলো দেখবেন বা খাটগুলো দেখবেন। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপও চালু আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ভালো কিছু দিতে পারবো। ভালো কিছু দেওয়ার প্রত্যয় নিয়েই কাজ করছি আমরা। আশা করছি আপনারা প্রতারিত হবেন না। আবারও বলছি, এটা আমাদের একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা আমাদের দোকান বা আমাদের দোকান অনুসারে আমরা সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি।